আসসালামু আলাইকুম। কুয়েতে যারা নতুন আসতে চান অথবা যারা নতুন আসছেন অথবা আপনারা যারা কুয়েতে আছেন, আপনাদের আত্মীয় স্বজনকে এই কুয়েতে আনছেন, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা। ভাই, কুয়েতের পরিস্থিতি যেরকম, লাস্ট যে একটা মাস গেল, একটা মাসে এরকম অনেক নিউজ আছে যাদেরকে কুয়েতে আসলে বৈধ আকামা ছিল, তারপর হলো কেউ আছে মেডিকেল দিয়ে আসছে, অথবা কেউ এমনও আছে যে যারা আপনার মাত্র নতুন ভিসা নিয়ে কুয়েতে আসছে, কিন্তু পুলিশ তাদেরকে ধরে দেশে পাঠিয়ে দিয়েছে। তাও কিছু লোক আছে ফিঙ্গার করে পাঠিয়ে দিয়েছে, কিছু লোক আছে এমনি পাঠিয়ে দিয়েছে। অতএব যারাই আপনারা এই কুয়েতে আসবেন নতুন করে, তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন। কারণ হলো এরকম যদি চেকিং এ পড়ে যান তাহলে কিন্তু আপনাকে পুলিশ ধরে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এতগুলো টাকা খরচ করে এই কুয়েতে আসবেন, আসার পরে যদি এরকম একটা পরিস্থিতির শিকার হন তাহলে কিন্তু আপনারা খুব বিপদে পড়ে যাবেন। কারণ আপনারা একটাবার ভেবেচিন্তে দেখেন যে আমরা যারা বাংলাদেশি আছি তারা কিন্তু আমরা এই দেশে সাধারণত আসি, যারা ফ্রি ভিসায় আসি তারা কিন্তু 8 লাখ 10 লাখ, কিছু কিছু ক্ষেত্রে 12 লক্ষ টাকা পর্যন্ত খরচ করে আমরা কিন্তু এই কুয়েতে আসি। অতএব আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করে তারপরে এই কুয়েতে আসতে হবে। কুয়েতের যে পরিস্থিতি এখন, আইন কানুন, তারপর হলো যেরকম ভাবে চেক করে ভাই, যে কোনো সময় যে কেউ এই দেশ থেকে যে চলে যাবে না তার কোনো গ্যারান্টি নাই। আমি যে এখন যে পরিস্থিতি আসতে আসি, এই পরিস্থিতিতে আমাকেই যে পুলিশ ধরে নিয়ে যাবে না তারও কোনো গ্যারান্টি নাই। অতএব যারা কুয়েতে আসবেন এখন বর্তমানে, তারা একটু চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। যারা অলরেডি এসে পড়ছেন, আপনারা প্লিজ দয়া করে কখনো কোনো সময় বিনা প্রয়োজনে এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। তারপরে হলো বেশি জনসমক্ষে যাবেন না। তারপরে হলো যারা এখনো পর্যন্ত মেডিকেল দিয়ে এখনো পর্যন্ত আকামা লাগে নাই, তারা দয়া করে কখনো কোনো সময় বিনা প্রয়োজনে মালিক ব্যতীত বাহিরে যাবেন না। আর যারা ফ্রি ভিসায় কাজ করেন তাদেরকে বলবো ভাই, আপনারা সাবধানতার সাথে কাজ করেন। কারণ হলো আপনারা কিন্তু অত অলরেডি জানেন যে এই কুয়েতের পরিস্থিতিটা কিরকম। শুধু শুধু পুলিশের কাছে ধরা পড়ে বাংলাদেশে গিয়ে নিজের লাইফটাকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিবেন, এটা কখনোই আমি আশা করি না। সেজন্য আসলে এই ভিডিওটা করা। আপনাদেরকে প্রত্যেককেই আমি বলতে চাই, দয়া করে যারা কুয়েতে আছেন অন্তত নিজের সিকিউরিটি, নিজের সেফটি নিয়ে তারপরে চলাচল করবেন। কখনো কোনো সময় ঝুঁকিপূর্ণ এরিয়ায় যাবেন না এবং এমন কোনো কাজ করবেন না যেটার কারণে আপনি এই কুয়েত থেকে চলে যেতে বাধ্য হবেন। অতএব আমি আপনাদের প্রত্যেককেই বলতে চাই, প্লিজ কুয়েতে থাকার জন্য যেরকম ভাবে চলাফেরা করা প্রয়োজন সেরকম ভাবেই চলাফেরা করবেন। যারা কুয়েতে নতুন আসতে চান একটু চিন্তা ভাবনা করে তারপরেই আসবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক অথবা যদি টিকটক থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই বলবো আমাকে ফলো বাটনটা প্রেস করে রাখবেন, যেন আমি যে কোনো সময় ভিডিও আপলোড করা মাত্র আপনি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।